আসসালামু আলাইকুম, Sunrise Education Consultants থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুক্তা সুলতানা। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি কথা বলবো ইতালিতে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন প্রসিডিউর সম্পর্কে। ইতালিতে অ্যাপ্লিকেশন করতে গেলে কিছু কিছু প্রসিডিউর মেনটেন করতে হয়। আমরা Sunrise Education Consultants ইতালিতে পঁয়ষট্টি প্লাস পাবলিক ইউনিভার্সিটি নিয়ে কাজ করছি। দু হাজার ছাব্বিশ ইনটেকের জন্য যারা অ্যাডমিশন নিতে চান, অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে নভেম্বরের বারো তারিখ থেকে। আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চান ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে সঠিক গাইডেন্সের মাধ্যমে ইতালিতে কিভাবে আপনি ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে পারবেন সকল গাইডেন্স আপনাকে প্রদান করব। উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে ইতালি যদি হয়ে থাকে আপনার স্বপ্নের ডেস্টিনেশন, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টসগুলো মিলে গেলেই আমরা আপনার পছন্দের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করে দিতে পারবো। সো অ্যাপ্লিকেশন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অফিস ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ।